সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে বিহার বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণার বিষয়ে এগিয়ে গেল মহাজোট। সর্বসম্মতভাবে মহাজোটের মুখ হিসেবে আরজেডি নেতা তেজস্বী যাদবের নাম ঘোষণা করে। এ বিষয়ে বিহারের শাসক জোট এনডিএ কে পেছনে ফেলে দিল তারা। আসন সমঝোতা নিয়ে টালবাহানার মাঝেই কংগ্রেসের বর্ষিয়ান নেতা অধীর চৌধুরী বলেছেন, বিহারে বিধানসভা নির্বাচনে জয়ী হওয়ার পর মহাজোটের মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করা হবে। এরপরে আরজেডির শিবিরে অসন্তোষ তৈরি হয়। দিল্লি গিয়ে কংগ্রেস নেতৃত্বের সঙ্গে বৈঠকে বসেন আরজেডি নেতা তেজস্বী যাদব। তাতে সমাধান সূত্র মিলতে বৃহস্পতিবার পাটনায় যৌথ সাংবাদিক বৈঠক করে বিহারে বিধানসভা নির্বাচনে মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে লালুপুত্র তেজস্বী যাদবের নাম ঘোষণা করলেন কংগ্রেসের হাইকমান্ডের দূত রাজস্থানের প্রাক্তন মুখ্যমন্ত্রী অশোক গেহলট। মহাজোটের উপমুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে বিকাশশীল ইনসান পার্টির প্রধান মুকেশ সাহানির নাম। মুখ্যমন্ত্রী ও উপমুখ্যমন্ত্রী পদপ্রার্থীর নাম ঘোষণার পরই এনডিএ জোটকে কটাক্ষ করেছেন মহাজোটের নেতারা। bjp র লোকেরা নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী করতে চাইছেন বলেই দাবি তাদের। বিহারে প্রথম দফার ভোট গ্রহণ হবে ছয় নভেম্বর। তার আগে এনডিএ জোটের মধ্যে আসন সমঝোতা নিয়ে জট যেমন কাটেনি, তেমনি মুখ্যমন্ত্রীর মুখ কে হবেন তা নিয়ে কোনো ঘোষণা করা হয়নি শাসক জোটের তরফ থেকে। ফলে নীতিশ কুমারকে বিহারে আগামী মুখ্যমন্ত্রী হিসেবে bjp মেনে নিতে চাইছে না বলেই দাবি করছে বিরোধীরা। এনডিএ জোট যৌথভাবে সাংবাদিক বৈঠক করে বিষয়টি স্পষ্ট না করায় জল্পনা আরও বাড়ছে, যার নেতিবাচক প্রভাব আসন্ন বিধানসভা নির্বাচনে পড়বে বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। Bureau report, News Vanguard.